চলেন আজকে শেয়ার করি আপনাদের মাঝে স্টুডেন্ট লাইফে কিভাবে ছেলেমেয়েরা রান্না করে সেটাই আর কি দেখাই। তো স্টুডেন্ট লাইফটা আসলে ছেলে মেয়েদের জন্য অনেক কষ্টকর একটা লাইফ। পড়াশোনা করতে হবে, আবার পাশে রান্না করেও খেতে হবে। অনেক ছেলেমেয়েরা আছে যারা বুয়ার হাতের রান্না খেতে পারে না, তারা পছন্দ করে একটু কষ্ট করে হলেও নিজেরাই স্বাচ্ছন্দ্যভাবে একটু রান্না করে আর কি খাবে। তো তাদের জন্যই আর কি এই ভিডিওটা। তো সেখানে তো মায়ের হাতের বাটা মশলা অনেক পরিপাটি কিছুই থাকে না, তো তাদের মতো করেই আর কি তারা এইভাবে রান্না করে। আসলেই ছোট ছোট ছেলে মেয়েরা যখন বাইরে থাকে খুব কষ্ট লাগে যে যারা কখনো রান্নাই করেনি তারা এখন রান্না করে খাচ্ছে। তো সকল ছেলে মেয়ে তোমরা যারা বাইরে আছো সকলের জন্য দোয়া করি, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং যতটুকু পারবা পরিপাটি সুস্থ থাকার জন্য নিজেরা একটু কষ্ট করে হলে রান্না করে খাবা, দেখবা শরীরের জন্য সেটা অনেক ভালো হবে। সেটা যেমনই হোক তোমরা করতে করতে শিখবে।